তো hello friends, welcome my YouTube channel. তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের বেস, তো বেসটা বাইরে বের করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ বেজের সামনে যে পর্দাটা ছিল, তো সেটা ওঠানোর পরে দেখতে পাচ্ছ যে চারটে স্পিকার আছে ভিতরে, দেখতে পাচ্ছ তোমরা। তো এই বেজে লাগানো আছে হাজার ওয়াট করে। তো ফ্রেন্ডস যেহেতু আমাদের বেস বাইরে বের করা হয়ে গেছে, মানে ডবল বেস ডবল বিট আর কি যেটা বলা হয়, তো সেটা বাইরে যেহেতু বের করা হয়ে গেছে, তো এবার আমাদের জেবিএলটা রাখা হলো, দেখতে পাচ্ছ তোমরা। তো জেবিএলের এখন পর্দাটা খোলা হচ্ছে। তো এরকম আরও তিনটে জেবিএল আসবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমাদের যে চারটে জেবিএল আনার কথা ছিল, তো চারটে জেবিএল আনা হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই জেবিএলের ভেতরে পাঁচশো পাঁচশো ওয়াট স্পিকার আছে, পাঁচশো পাঁচশো ওয়াটের, আর হরেন আছে সেভেন ফিফটি হরেন। তো ফ্রেন্ডস, এখন মেশিনটা বাইরে বের করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এদিকে দেখতে পাচ্ছ চার হাজারের স্ট্রেঞ্জারের মেশিন, আর এদিকে দেখতে পাচ্ছ এটা তিন হাজারের স্ট্রেঞ্জারের মেশিন। তো ফ্রেন্ডস, এই মেশিনটা, এই চার হাজারের মেশিনটা দিয়ে বেসটা বাজানো হবে।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে তিন হাজারের মেশিন, দেখতে পাচ্ছ। এটা দিয়ে জেবিএল বাজানোর ইচ্ছাটা রয়েছে, দেখা যাক কি হয়। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে সিক্সটি ওয়াটের মেশিন, দেখতে পাচ্ছ। তো আওজার, তো এটা দিয়ে হচ্ছে যে সেভেন ফিফটি যে হরেনটা আছে, তো সেটা বাজানো হবে।
তো ফ্রেন্ডস, এইদিকে দেখছো কটগুলো বাছাই করে এক সাইডে রাখা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ এস এম সিক্সের মিনি মিক্সার আছে।
এটা খোল, এটা দেখো, এটা সরা। এই দেখো আমাদের বড় মিক্সচার
বারো চ্যানেলের এটা,
পোকা মিক্সার আর সোলা মিক্সার।
আর অনেকদিন ধরে রয়েছে না,
মিউজিক। চলো চলো, আর আর আর
স্টুডিও মাস্টারের, এটা হচ্ছে স্টুডিও মাস্টারের।
দাম কত রে?
এটার দাম দু লাখ টাকা।
হ্যাঁ,
এ দেখো আমাদের ডিজে, ডিজে সব একদম ভিডিও এডিট ফেডিট করে এখান থেকে আমরা, এটা আমাদের পিসি সেটআপ, ঠিক আছে? আমাদের চ্যানেলের এইটা কমেডি কিন্তু।
গিটার বাজাচ্ছে, গিটার।
এ দেখো আমাদের মিউজিশিয়ান, আমাদের মিউজিশিয়ান মাস্টার।
তো ফ্রেন্ডস, তো এটা দেখতে পাচ্ছ একটা টেবিলেজার আনা হচ্ছে, এটা হচ্ছে ছ কেজির টেবিলেজার। তো টেবিলেজারটা খুবই সুন্দর ভোল্টেজটা সাপ্লাই করে। তো ফ্রেন্ডস, আরও একটি মেশিন লাগবে। তো এটা হচ্ছে হাজারের মেশিন, স্ট্রেঞ্জার হাজারের মেশিন দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস, এখন বক্সের তারগুলো নেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, এখন মেশিনে বেস লাগানো হচ্ছে, আর এরপর হচ্ছে তো এরপর হচ্ছে বক্সে সে তারগুলো লাগানো হবে, দেখতে পাচ্ছ তোমরা। তো ফ্রেন্ডস, তারগুলো লাগানোর পর তো ব্ল্যাক টেপটা লাগানো খুবই দরকার। তো দেখতে পাচ্ছ ব্ল্যাক টেপ লাগানো হচ্ছে এখন।
তো ফ্রেন্ডস, বক্সের সেটিংটা কমপ্লিট হয়ে গেছে, ব্ল্যাক টেপ মারা হয়ে গেছে। তো মেশিনগুলো লাইনটা দেওয়ার পর তো সাউন্ডটা চেক করা হবে কেমন বাজছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। লাইক কমেন্ট যা যা করতে হয় সবই তোমরা করে দিও, তোমরা জানো কী কী করতে হয়। আর ভিডিওর মাধ্যমে তোমরা একটু সাপোর্ট করো, তো তোমাদের ভাই হিসাবে তোমরা একটু সাপোর্ট করো চ্যানেলটিকে। তো এই বলে আজকের ভিডিও শেষ করছি। টাটা।